ডায়াবেটিস সমস্যায় মুক্তি দেবে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে উপকারী ফল। কাঁচা পেঁপের আছে বহুমাত্রিক পুষ্টিগুণ। পেঁপে স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। কিন্তু আপনি কি জানেন কাঁচা পেঁপে খেলে কোন তিনটি শারীরিক সমস্যা দূর হয়? কাঁচা পেঁপে দিয়ে নানা রকম তরকারি রান্না করা যায়। সবুজ পেঁপে খাওয়ার অভ্যাস বাড়ানো খুব জরুরি। সবুজ পেঁপে তিনটি শারীরিক সমস্যা থেকে মুক্তি দেয়। ডায়াবেটিস। কেউ যদি ডায়াবেটিসে ভোগেন তবে কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস শুরু করুন। কাঁচা পেঁপের জুসও খেতে পারেন। কাঁচা পেঁপে বা এর জুস রক্তে চিনির পরিমাণ কমায়। এটি শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়ায়। হজম প্রক্রিয়া ঠিক রাখে। কাঁচা পেঁপে আঁশযুক্ত ফল যা পাচন প্রক্রিয়ায় সহায়তা করে। স্বাস্থ্যকর হজম প্রক্রিয়া ঠিক রাখে এ ফল। আর এ কারণে পাকস্থলীতে গ্যাস বা অ্যাসিডিটি তৈরি হতে দেয় না কাঁচা পেঁপে। কিডনির সমস্যা দূর। কাঁচা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন এ, সি ও ই। আর এই উপাদানগুলো কিডনির সমস্যা দূর করতে খুব উপকারী। তাই কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস করলে এই তিন রোগ থেকে সহজেই মুক্তি পেতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।